আচ্ছা, আলিফ মেম্বার কইস।
তুমি গজলটা হলো।
আসসালামু আলাইকুম।
তোমার নাম, বাবার নাম?
আমার নাম মুসাম্মদ ফারিহা আক্তার। আমি At_Taqwa Noorani তৃতীয় শ্রেণীতে পড়ি। আমার বাবার নাম
মোহাম্মদ
মোহাম্মদ
মুহাম্মদ শাহিন মিয়া। আমি একটা গজল পরিবেশন করব। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
আব্দুর রহমান।
আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। তৃষ্ণায় কাতর আমার এই মন, তৃষ্ণা মিটাবে কূপ জমজম। তৃষ্ণায় কাতর আমার এই মন, তৃষ্ণায় মিটাবে কূপ জমজম। আমি সে পানি দিয়ে গোসল করিব, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
না,
আসসালামু আলাইকুম।
সকালে দেবো ইনশাল্লাহ, সময় একবার
আচ্ছা, অসুবিধা নাই, দিলেন, দিলেন।
আমার আব্বার নাম বাচ্চু, আমার নাম তাইবা। আমি একটা গজল বলবো।
আলিফুন বা তাউন সা জিমুন খাউন খাউন দাল জাউন ল জাউন সিন সিনুন সাদুন দাদুন তা জাউন আইন গাইনুন ফা কফুন কাফুন লামুন মিম নুনুন ইয়া হাজি হুরুফুল হিজা।
সময় পাই দিন। তুমি যে পড়ছো আমার যেটা পিছনে এটা লাগে তারপর মাছ তো মানছে।
আলিফুন বা তাউন সা জিমুন খাউন খাউন দাল জাউন ল জাউন সিন সিনুন সাদুন দাদুন তা জাউন আইন গাইনুন ফা কফুন কাফুন লামুন মিম নুনুন ইয়া হাজি হুরুফুল হিজা। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, তুমি আউযুবিল্লাহ বিসমিল্লাহ সালাম দাও, হইলো তাড়াতাড়ি হলো
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ রুহান মিয়া।
ভিডিও হলো
আমার পিতার নাম মোহাম্মদ রায়হান মিয়া। আমি At_Taqwa Noorani Madrasa-য় দ্বিতীয় শ্রেণীতে পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আসসালামু আলাইকুম।
ধ্যান দিতা কইলা তুই রসুলা কইলা বাইরে
হুজুর এখন আর সময় নাই হুজুর, একবার আমরা এই ব্যবস্থা করি না হুজুর, আমরা হুজুর দিয়া রইছেন।
কিতাব হইতো নি গুস্তা দুইজনে
أعوذ بالله من الشيطان الرجيم.
না অন্য দিলেন দিলেন দিলেন
بسم الله الرحمن الرحيم. الذين جعلوا Quran عضين. فوربك لأسألنهم أجمعين عما كانوا يعملون. فاصدع بما تؤمر وأعرض عن المشركين. إنا كفيناك المستهزئين. ولقد الذين يجعلون مع الله إلها آخر فسوف تعلمون. ولقد نعلم أنك يضيق صدرك بما يقولون فسبح بحمد ربك وكن من الساجدين. واعبد ربك حتى يأتيك اليقين. صدق الله العظيم.
ওইলা দিলাম কিতা হইতো। ইটা তো একটু লামাইয়া দিতে হইবা। এটা বললেন।
আগাই একটু।
না, গেলে ভালো। মাশাআল্লাহ। ঠিক আছে।
মাশাআল্লাহ। আজকে আমাদের At_Taqwa Noorani Madrasa-র নুরানি প্রদর্শনী সমাপ্ত হয়েছে। এই পর্যায়ে
না, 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 আরে না।
এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষা সচিব হযরত মাওলানা আব্দুল ওয়াদুদ সাহেব, সিনিয়র শিক্ষক, রানীগাঁও আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা। হযরতকে হযরতের গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য মাহফিল কমিটির পক্ষ থেকে বিনীত অনুরোধ জানাচ্ছি।
الحمد لله، الحمد لله الذي نور قلوبنا بنور الأحاديث والآيات ونجانا من سوء الضلالة والمحدثات.
وبلغنا أقصى الغايات من جميع الخيرات باتباع سنة رسوله أفضل الكائنات، الذي اسمه مكتوب في الإنجيل والتوراة، ناسخ الملل والأديان، قاطع المشركين بالسيف والسنان. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اتل ما أوحي إليك من القرآن وأقم الصلاة، إن الصلاة تنهى عن الفحشاء والمنكر، وذكر الله أكبر. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا إياكم بالآيات والذكر الحكيم. وقال رسول الله صلى الله عليه وسلم: من صلى علي واحدة صلى الله عليه عشرا. وقال الله تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا ومولانا محمد وآله وأصحابه وسلم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আল্লাহ পাক রাব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া। আমরা At_Taqwa Noorani Madrasa-র আয়োজিত আজকের এই মহতী সভার আগত সম্মানিত সভাপতি, উপস্থিত ও আগত উলামায়ে কেরাম, অত্র এলাকার পর্দানিশীন মা ও বোন, আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে এই দিনই একটা মজলিসের আয়োজন করা হয়েছে। আমরা বাড়ি ঘরে নাই থাকিয়া এই মজলিসের মধ্যে আইসা যাই। আল্লাহর নবী ইরশাদ করেন, "من زار عالما تقيا فقد زار نبيا، أو كما قال عليه الصلاة والسلام. নবীজি ইরশাদ করেন, আমার উম্মত যদি হক্কানি উলামায়ে কেরামরে দেখার জন্য যায়, তো স্বয়ং আমি নবীজিরই দেখার জন্য গেল। আর যারা নবীজির দিকে দিয়ে তাকাইত, সাহাবায়ে কেরাম, তাদের গুনাহ আল্লাহ এমনি মাফ করে দিলাইত। আর আমরা যখন হক্কানি ওলামায়ে কেরামের চেহারার দিকে দিয়ে তাকাইব, তো সাধারণ গুনাহ আল্লাহ এমনি মাফ করে দিলাইবা। তো ভাই, আমরা এই দিনি মজলিসের মধ্যে আইতাম, আগামী কাইল আর ইখানো সভা অইতো নায়, কেউ দিনি কথাও কইতা নায়। তো আমরা চেষ্টা করি সবাই এই ওয়াজের মজলিস আওয়ার। সময় যেহেতু সংক্ষিপ্ত, অল্প সময়ের মধ্যে যে আয়াত তেলাওয়াত করছি, এই আমার তেলাওয়াতকৃত আয়াতের মাধ্যমে আপনাদের সামনে অল্প সময়ের মধ্যে কিছু কথা কওয়ার জন্য চেষ্টা করব, আল্লাহ তৌফিক দিলে। আল্লাহ পাক রব্বুল আলামিন উনার কালামের মধ্যে ইরশাদ করেন, "উতলু মা উহিয়া ইলাইকা মিনাল Quran।" আল্লাহু আকবার। এই যে আমরার এখানে নুরানি মাদ্রাসা, এই মাদ্রাসার মধ্যে কিতা পড়ানি হয়? Quran শিক্ষা দেওয়া হয়। আর আমাদের নবী ইমামুল আম্বিয়া মাহবুবে কিবরিয়া হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ চারটা দায়িত্ব দিয়া দুনিয়াতে পাঠাইলা। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, "ربنا وابعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك ويعلمهم الكتاب والحكمة ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আল্লাহু আকবার। 1 নম্বর হইল নবীর দায়িত্ব উম্মতরে Quran তেলাওয়াত কইরা শোনানি। আল্লাহু আকবার। Quran পড়ার মধ্যে এমন সওয়াব, যারা একটা শব্দ Quran এর পড়লা তার আমলনামার মধ্যে 10টা নেকি লেখা হয়। তো ভাই, এই নুরানি মাদ্রাসাত আইসা যদি Quran সহিভাবে শিক্ষা করেন তাহলে না সওয়াব পাইতা। আর এই মাদ্রাসার মধ্যে Quran শিক্ষা দেওয়া হয়। আর আল্লাহ বলেন, নবীরে পাঠাইছি উম্মতরে Quran তেলাওয়াত কইরা শোনানির জন্য। এটা হইল 1 নম্বর। এটা সংক্ষিপ্ত আকারে ব্যাখ্যা বিশ্লেষণের সময় তো নাই। তো বলা হয় রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম, আল্লাহ বলেন তোমরা থেকে আমি আল্লাহ নবী পাঠাইছি, আর উনারে দায়িত্ব দেওয়া হইছে উম্মতরে Quran তেলাওয়াত কইরা শোনানি। আল্লাহু আকবার। Quran যখন নবীজির উপরে নাজিল হইত, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তো নবীজি Quran নাজিল জিবরাইল যখন করতা উনার উপরে হইতা পড়তা, তো সাথে সাথে ওই জিবরাইলের সাথে নবীজি পড়তে চাইত। আল্লাহ বলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা ফাইযা কারানাহু ফাত্তাবি' কুরআনা সুম্মা ইন্না আলাইনা বায়ানা। আল্লাহু আকবার। আল্লাহ নবী রে নবী গো, Quran জিবরাইলে যখন পড়ুন তোমার সামনে, তুমি এই Quran রে হিফজ করার জন্য তাড়াহুড়া কইর না। লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি, তাড়াতাড়ি কইরা Quran হিফজ করার জন্য অতি বুঝনি তাড়াতাড়ি করার তোমার কোনো প্রয়োজন নাই। ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা, Quran এর যত কিছু আছে তেলাওয়াত কইরা উনানি বিধিবিধান মানুষ এইখানে যাবতীয় আমি আল্লাহ কুদরতে তোমার কাছে সব জমায়েত কইরা দিলাইব। ফাইজা কারানাহু ফাত্তাবিউ কুরআনা, জিবরাইলে যখন Quran পড়াইবালা তুমি কান লাগাইয়া শুনো।
তো ভাই, এরপরে বলা হয়, لا تحرك به لسانك لتعجل به، إن علينا جمعه وقرآنه، فإذا قرأناه فاتبع قرآنه، ثم إن علينا بيانه। এরপরে এটা ব্যাখ্যা বিশ্লেষণ মানুষকে আপনে কইরা দিবা। তো ভাই, এই যে Quran এক নম্বর উম্মতরে ইয়ানো বলা অইছে কিতা, যে উম্মতরে উতলু মা উহিয়া ইলাইকা মিনাল Quran, উম্মতরে Quran তেলাওয়াত কইরা শোনান। তো এক আয়াতের মধ্যে বিভিন্ন বিধান আছে। এখানে বলা হইছে নমাজ কোথাও উতলু মা উহিয়া ইলাইকা মিনাল Quran, যে Quran তোমার উপরে নাজিল করা হইছে, এটা তোমার উম্মতরে তেলাওয়াত কইরা শোনাও। এরপরে বলা হয় ওয়াকিমুস সালাত, নামাজ কায়েম করা, নামাজ কায়েম করা। এর অর্থ হইল নামাজ যেমনে মন তেমনি পড়া। হ্যাঁ, আমরা নামাজ কিভাবে পড়ন লাগবো? আল্লাহর নবী এরশাদ করেন, "সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি।" এ আমার সাহাবায়ে কেরাম, তোমরা নামাজটা এমন ভাবে পড়বা, যেইভাবে আমি নবী নামাজ পড়তে তোমরা দেখছো, এইভাবেই পড়া লাগবো। যেমনে মন চায় এমনে নামাজ পড়লে ওই বলা হয় আকিমুস সালাত, নামাজ কায়েম করা। এর অর্থ হইল নামাজের মধ্যে রুকু যেইভাবে দেওয়ার এইভাবে ওই দেওয়া লাগবো, সজিদা যেইভাবে দেওয়ার এইভাবে ওই দেওয়া লাগবো, কেরাত যেইভাবে পড়ার এইভাবেই পড়ন লাগবো, আত্তাহিয়াতু যেইভাবে পড়ার এইভাবে পড়ন লাগবো। তা অইলে অইবো আকিমুস সালাত, নামাজ কায়েম করা। আর আমরা নমাজ পড়ি কিনর খান, আল্লাহু আকবার। আমরা যেমনে রুকুত যাই, এমনই সজিদাত যাই, আর এইভাবে নমাজ পড়ি। তো ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো নমাজটা এমন ভাবে পড়ন লাগবো, যেইভাবে নমাজ জিব্রাইল আইসা নবীজিকে পড়াইয়া দেখাইলা এইভাবে। আরো বলা হয়, নমাজটা ওয়াক্ত মুয়াফিক পড়ন লাগবো, যেবালা মন চায় ইবালা পড়লে আকিমুস সালাত অইতো নায়। যেমন আল্লাহ বলেন, "ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা।" আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ কইরা দিছইন উম্মতের উপরে মেরাজের সময়। এর আগে নবীজি পড়তা তাহাজ্জুদ নামাজ। বলা হয়, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলান নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। আল্লাহু আকবার। এই যে তাহাজ্জুদ নামাজ পড়তে আগে দিন, কিন্তু নমাজ মেরাজে যাওয়ার পরে, ফরজ হওয়ার পরে এটা আপনার সুন্নতে বা নফলে পরিণত হইয়া গেছে। এরপরে এমন দাম বলা হয়, এই যে তাহাজ্জুদ নামাজ, এটা হইল আপনার আফজালুস সালাতে বাদাল ফরিজাতে সালাতুল লাইল, তাহাজ্জুদ নামাজ। আর আল্লাহর নবী ইরশাদ করেন, আফসুস সালাম, আতইমুত তাআম, সাল্লু বিল লাইলি ওয়ান নাসু নিয়াম, তাদখুলুল জান্নাতা বিসালাম। যারা তাহাজ্জুদের নামাজ পড়ব, আল্লাহ তাদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়া দিবা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো আমরা তাহাজ্জুদ নামাজ যদি আপনার শেষ রাত্রে উঠতাম পারি না, তাহলে এশার নামাজ পইরা তাহাজ্জুদ পইরা ঘুমাই থাকলে তাহাজ্জুদের নামাজের সওয়াব পাইয়া যাওন যাইব, চার রাকাত পড়িলে। তো ভাই, এইভাবে নমাজ যথারীতি আদায় করন লাগবে এবং পাঁচ ওয়াক্ত। এই যে পাঁচ ওয়াক্ত, আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়াকিমিস সালাতা তরফাইন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। এই আয়াতের মধ্যে বলা হইছে, মুগরিবের কথাও, আসরের কথাও, এই ব্যাখ্যা বিশ্লেষণ তফসির করলে তো বহুত সময়ের দরকার, না হইলে বিস্তারিত। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় আমরা করি, কারণ এগুলা তো আমরা আল্লাহ দিলে মাদ্রাসাত পড়াই তফসির। তো বলা হয়, ওয়াকিমিস সালাতা তরফাইন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। আরেক আয়াতের মধ্যে আছে, ওয়াকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা।
আল্লাহু আকবার। তো ভাই, সংক্ষিপ্ত আকারে খালি ওই ওয়াক্তগুলা নমাজ পড়ন লাগবো টাইম মতো, আর যথারীতি নমাজ আদায় করন লাগবো। টাইমটা দেখা করি। এই যে নমাজ, আর নমাজ যদি আমরা সঠিকভাবে পড়তাম পারি, বলা হয়, "ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।" নমাজ মানুষের যত ফাহিশা কাজ আছে, যত ব্যভিচারী কাজ আছে, জিনার কাজ আছে, ইটা থেকে নমাজে বাঁচায়, বাঁচায়। যদি নমাজটা সঠিকভাবে হয়, তাহলে। এক মহিলার উপরে এক পুরুষ আছিল আশিক। আচ্ছা। তো এক মহিলার উপরে এক পুরুষ আছিল আশিক। আশিক বুঝইন নি? বেটায় বেটির সাথে দুই নম্বরি কাম করবার লাগি ব্যস্ত, হারা রাইত হারা দিন খালি মোবাইল করে। আর মহিলা আছিল আল্লাহওয়ালি মহিলা। ওই মহিলায় কয়, খবর কইছে, যদি তুমি দীর্ঘ 40 দিন তকবিরে উলার সাথে, জমাতের সাথে নমাজ আদায় করতায় পারো, তা অইলে তুমার মনের আশা পূরণ অইতো পারে। শিওর না, অর্থাৎ পারে। এই এমন বেবস আশিক, কয় 40 দিন কেরে, 40 বছর অইল নমাজ পড়িয়া, এরপরে তুমার ধারো আইমু। এরপরে নমাজ পড়া লাগিয়া গেছে গিয়া। দীর্ঘ ধরিলাইন 20 দিন, 22 দিন নামাজ পড়ার পরে ওই মহিলা খবর কইছে, কয় তারে কইও আইতো, তার যদি মনে চাহিদা থাকে। কারণ ওই সমস্ত মহিলা আল্লাহওয়ালি, তাদের ইয়াকিন আর বিশ্বাস, নমাজ যখন সঠিকভাবে পড়ব, ওই ব্যক্তি কোনোদিন খোদার নাফরমানে লিপ্ত হইতে পারে না। তো ওই মহিলা খবর কইছে যখন, ওই বেটায় কয়, আশিক যে আছিল কয়, আল্লায় আমরার জন্য ওয়ালাকুম ফিহা আজওয়াজুন মুতাহহারাতুন ওয়া হুম ফিহা খালিদুন। কয়, আমরার লাগি আল্লায় জান্নাতো হুর গিলমান বানাইয়া রাখছইন, তুমি একটা অপবিত্র মহিলা, ইটার কথা আমার স্মরণ নাই, তুমি তুমার বুঝে থাকো। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নমাজ বাঁচাইছে নি? আরো বহু ঘটনা আছে। এক পীর সাবের ধারো গেছে এক মুরিদ অইতো ব্যক্তি, যাইয়া কয়, "হুজুর, আপনার কাছে মুরিদ অইতাম আইছি, তবে সিনেমাতো যাইমু, নমাজ পড়তাম না, চাইলে মুরিদ করো, না অইলে বাদ দেও।" পীর সাব আল্লাহওয়ালা, এইন কইন, "আইয়া মুরিদ অ।" তো আইয়া মুরিদ অইছে পরে যখন নমাজের অক্ত আইছে বুলি দেওয়ার পরে যখন নমাজের সময় আইছে, হারা শরীর খালি চুলকায়, এরপরে ইতারে দয়, তে আরাম পায়। এই কয় যখন ইতা দইলাম, আরাম পাইলাম, তাইলে নমাজই পড়িয়া লাই। উনকা নমাজ পড়া ধরি লইছে। এখন কিছুদিন নমাজ পড়ার পরে কয়, নমাজ যদি পড়ি তে আবার কেমনে খেত যাই, সিনেমাত যাই, সিনেমাও বাদ দিছে। الصلاة تنهى عن الفحشاء والمنكر وذكر الله أكبر। আল্লাহু আকবার। তো আমরা যেন সঠিকভাবে নমাজটা জমাতের সাথে যেন সবসময় আদায় করতাম পারি, আল্লাহ যেন তৌফিক দান করে। وآخر دعوانا أن الحمد لله رب العالمين।
মাশাআল্লাহ, হযরত মাওলানা আব্দুল ওয়াদুদ সাহেব হুজুরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা আমাদের সামনে পেশ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ জামাতের সাথে পড়ার এবং হযরতের আলোচনার উপর আমল করার তৌফিক দান করেন, সকলে বলে আমিন।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله. الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان.